সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একদম নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমি গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী খিচুড়ি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তবে খিচুড়ি হলেও এটা কিন্তু ভিন্ন স্বাদের আর ভিন্ন স্টাইলের একটি খিচুড়ি। এটা আমার জেলা ঝিনাইদহের একটি ট্রেডিশনাল খিচুড়ি রেসিপি। আজকে আমি যে খিচুড়িটা তৈরি করে দেখাবো এটা হচ্ছে খোসা সহ আস্ত মসুর ডালের খিচুড়ি। আমার জেলাতে এটা সাদা খিচুড়ি নামে পরিচিত। এই খিচুড়িটা খেতে অসাধারণ লাগে। আজকের খিচুড়িটা করার জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ আস্ত মসুর ডাল। একেবারে ক্ষেত থেকে যে অরিজিনাল মসুর ডাল আসে সেই মসুরটাই হচ্ছে এটা। ভাঙানোর পরই এটা ডাল হয়। তো এটা এখন আস্ত আছে, আর এই আস্ত মসুর দিয়েই আজকের খিচুড়িটা রান্না হবে। যেহেতু খিচুড়ি ভাত, তাই চাল তো লাগবেই। নিয়ে নিচ্ছি দুই কাপ চাল। এই চালটা সাধারণ রান্নার চাল, যেটা আমরা সবসময় বাসায় খাই। তো এখন চাল আর ডাল একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর পানি দিয়ে ভালো করে কষলে এটাকে দুই থেকে তিনবার পানি বদলে ধুয়ে নিতে হবে। এটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা পাত্রে আমি চাল ডালগুলো নিয়ে নিচ্ছি। এখন খিচুড়িটা রান্না করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ তেল। তবে এই খিচুড়িটা কিন্তু তেল ছাড়াও রান্না করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ আস্ত জিরা, দুটি দারুচিনি, চারটি এলাচ, তিনটি লবঙ্গ, দুটি তেজপাতা, একটা রসুনের অর্ধেক একটু কুচি করে নিয়েছি, আট থেকে দশটি কাঁচামরিচ, তিনটি পেঁয়াজ একটু মোটা করে কেটে নিয়েছি। আমি যে কোনো খিচুড়িতেই এভাবে করে মোটা করে পেঁয়াজগুলো কেটে ব্যবহার করি, এতে করে খিচুড়ির স্বাদটা কিন্তু ভালো আসে। এখন একসাথে সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যে মশলাগুলো ব্যবহার করছি এই মশলাগুলো বা তেল ছাড়াও এই খিচুড়িটা রান্না করা যায়, মানে বিনা তেল বা বিনা মশলায় কিন্তু এই খিচুড়িটা খাওয়া যাবে। তো আমাদের বাড়িতে ছোটবেলায় দেখতাম কোনো রকম মশলা ছাড়াই বা তেল ছাড়াই খিচুড়িটা রান্না করতে, আর এই মশলা ছাড়াও এই খিচুড়িটার স্বাদটা কিন্তু ভীষণ মজার হয়। তো সবকিছু মেশানো হয়ে গেছে। এখন খিচুড়িটা রান্নার জন্য প্রয়োজন মতো পানি আমি অ্যাড করে দিয়েছি। যেহেতু এক কাপ ডাল আর দুই কাপ চাল, তাই এখানে আমি সাত কাপের মতো পানি নিয়েছি। আপনারা আপনাদের চালের মান অনুযায়ী পানিটাকে কমিয়ে বা বাড়িয়ে দেবেন। এখন মিডিয়াম ফ্লেমে চুলার চাপিয়ে ঢাকনাটা লাগিয়ে এটাকে রান্না করতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট। বিশ মিনিট পর খিচুড়ির পাতিলের ঢাকনাটা তুলে আমি চালটাকে একটু এপিট ওপিট দিয়ে উঠিয়ে মিশিয়ে দিচ্ছি, যাতে করে মশলাগুলো সমানভাবে সব জায়গায় ছড়ায়। এরপর ঢাকনা লাগিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে খিচুড়িটাকে দমে বসিয়ে রাখতে হবে। তো পাঁচ মিনিট পর যে খিচুড়িটা আমার রেডি হয়ে গেছে, তৈরি হয়ে গেল আমার আস্ত মসুর ডালের খিচুড়ি বা সাদা খিচুড়ি। আমি এখন দেখিয়ে দিচ্ছি চাল ডাল সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন চাপ দিলে কিন্তু মসুর ডাল বা চাল দুটোই কিন্তু গলে যাচ্ছে। তো খিচুড়িটা আমি একটু ঝরঝরে খেতেই পছন্দ করি, আর তাই এরকম ঝরঝরে রেখেছি। আপনারা যদি খিচুড়িটা একটু নরম খেতে চান তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। গ্রাম বাংলার মানুষ এই খিচুড়িটাকে যেভাবে বা যা দিয়ে খেতে পছন্দ করে সেই স্পেশাল জিনিসটা আপনাদের এখন তৈরি করে দেখাচ্ছি। তো চুলায় গরম তাওয়াতে পাঁচটি শুকনা মরিচ প্রথমে আমি টেলে নিচ্ছি। শুকনা মরিচ টালা হয়ে গেলে মরিচগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর মরিচগুলো গুঁড়া করে এর মধ্যে এর মধ্যে পছন্দ অনুযায়ী পেঁয়াজ কুচি আর লবণ দিয়ে দিচ্ছি। উপর দিয়ে কিছুটা সরিষার তেল দিয়ে শুকনা মরিচের একটা ভর্তা করে নিচ্ছি। গ্রাম বাংলার মানুষ এই খিচুড়িটা মূলত তেল ছাড়া রান্না করে আর এই স্পেশাল পেঁয়াজ মরিচের ভর্তা দিয়ে কিন্তু খায়। আর এটাই হচ্ছে খিচুড়ির বিশেষত্ব। আমি আমার পছন্দ মতো যেহেতু রান্না করছি, তাই আমি আমার মতো করেই খিচুড়িটাকে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করছি। প্লেটে সাদা খিচুড়ি নেওয়ার পর পাশে দিয়ে দিচ্ছি মরিচ ভর্তা, দুটি কাঁচা মরিচ, এক ফালি লেবু, একটা ডিম সিদ্ধ আর এক ফালি ইলিশ পেঁয়াজি আর আমার হাতের তৈরি স্পেশাল জলপাইয়ের আচার। আমি এভাবে করে এই সাদা খিচুড়িটা পরিবেশন করেছি। আপনারা যদি কখনো এই খিচুড়িটা রান্না করে খান, আপনার পছন্দ মতো এটাকে পরিবেশন করবেন। আমার বাসায় বড় থেকে বাচ্চা সবাই কিন্তু এই খিচুড়িটা খেতে ভীষণ পছন্দ করে। আর এই খিচুড়িটা কিন্তু এক প্লেট নয়, দুই প্লেট একবারে খেয়ে নেওয়া যায়, এতটাই মজা। যে কোনো বড় বড় কাঁচা বাজারে বা যেসব দোকানগুলোতে চাউলের গুঁড়া করা হয় সেই সব দোকানে দেখবেন এই ধরনের আস্ত মসুর ডাল কিনতে পাওয়া যায়, বা যে কোনো অর্গানিক সুপার শপেও কিন্তু আপনি এই আস্ত মসুর ডালটা কিনতে পাবেন। যদি কোথাও আস্ত মসুরের ডাল আপনি পেয়ে থাকেন তাহলে একবার হলেও এই খিচুড়িটা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ। সবাই ভালো থাকুন, সুস্থ সুস্থতা কামনা। আজকের মতো আল্লাহ হাফেজ।